বাংলাদেশে মাতৃমৃত্যুর হার এখন অনেক বেশি। আমাদের 1 লাখ ডেলিভারির ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় 168 জন মা মৃত্যুবরণ করছে। কিন্তু আমাদের যে গোল, আমাদের যে টার্গেট অর্জন করতে হবে 2030 সালের মধ্যে আমাদের এটাকে 70-এ নামিয়ে আনতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এই আমাদের হাতে তো এখন বেশি সময় নাই, এখন 24 সাল, 30 সালের ভিতরে এই মাতৃমৃত্যু কমাতে গেলে আমাদের কি করতে হবে এটা আমাদের সবাইকে একটু বুঝতে হবে। একটা মা যখন গর্ভবতী হয় তখন সে একটা আশা করে যে একটা সুস্থ বাচ্চা এবং মাও সুস্থ থাকবে এবং একটা সুখী একটা পরিবার করবে, তাই না? কিন্তু দেখা যাচ্ছে এই বাচ্চা জন্ম দিতে যে মারা মৃত্যুবরণ করছে। তো এটার পিছনে অনেকগুলা কারণ আছে যে আমাদের এখানে দেখা যাচ্ছে আমাদের সচেতনতার অনেক অভাব আছে। অ্যান্টিনেটাল চেক আপ আমরা বলি যে একটা মা যখন প্রেগনেন্ট হবে তখন সে রেগুলার অ্যান্টিনেটাল চেক আপে যাবে। তো অ্যান্টিনেটাল চেক আপটা কি? রেগুলার ডাক্তারের পরামর্শ নেওয়া বা ডাক্তারের কাছে গেলে সেখানে তার হিস্ট্রি নেওয়া হয়, তারপর তার পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং তার শারীরিক পরীক্ষা করা হয়, কিছুটা টেস্ট দেওয়া হয়, রক্তশূন্যতা আছে কিনা, তার প্রেশার বেশি আছে কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, এই সমস্যাগুলো আইডেন্টিফাই করা হয় এবং সেটার জন্য চিকিৎসা দেওয়া হয় এবং তাকে সেজন্য পরামর্শ দেওয়া হয়। তো অ্যান্টিনেটাল চেক আপ কতবার করা উচিত সেটা হলো যে ডাব্লিউএইচওর মতে কম প্রেগনেন্ট অবস্থায় কম করে 8টা চেক আপ করা উচিত। 16 সপ্তাহ, 20 সপ্তাহ এভাবে দুইবার, তারপর আপনার 24 সপ্তাহে এবং শেষের দিকে লাস্ট 3 মাসের মধ্যে যে 32 সপ্তাহ, 36 সপ্তাহ ডেলিভারির আগে আগে একটা অবশ্যই চেক আপ করা উচিত। তো দেখা যায় যে প্রেগনেন্সিতে শেষের দিকে বেশি সমস্যাগুলো হয়, যেমন কারো প্রেশার বাড়ে এবং আমি যেটা বলছিলাম যে মৃত্যুর যে কারণ, মারা কেন মারা যাচ্ছে, এখানে সবচেয়ে 1 নম্বর কারণ হচ্ছে রক্তক্ষরণ। রক্তক্ষরণটা কি, এটা দুই ধরনের হতে পারে। প্রেগনেন্ট অবস্থায় যেটা হয় সেটা এক ধরনের, এবং ডেলিভারির পরে বাচ্চা হওয়ার জাস্ট পরে পরে সেটাকে পিপিএইচ বলে, অনেক সময় ফুল আটকে যায়, অনেক সময় যে দেখা যায় ফুল বার হয়ে যাওয়ার পর অনেক ব্লিডিং হয় এবং এই ব্লিডিংয়ে ডাক্তারের কাছে যেতে যেতেই দেখা যায় যে patient মারা গেছে। তো সেটার জন্য এটাকে প্রিভেন্ট করার জন্য একটা উপায় আছে যে ডেলিভারিটা হাসপাতালে করতে হবে, যাতে যদি পিপিএইচ হলেও সেটা সাথে সাথে ম্যানেজ করা যায়। আর একটা মৃত্যুর কারণ হচ্ছে এক্লামশিয়া। এক্লামশিয়াটা কি? এক্লামশিয়াটা হচ্ছে প্রেগনেন্সির একটা জটিলতা, যাদের প্রেগনেন্ট মহিলা যাদের প্রেশার বাড়ে এবং সেটা দেখা যায় প্রেগনেন্সির কারণেই বাড়ে। প্রেগনেন্সির কারণে যেটা বাড়ে সেটা আমরা প্রি এক্লামশিয়া বলি, এবং প্রি এক্লামশিয়াকে যদি চিকিৎসা না করা যায়, প্রেশার যদি না কন্ট্রোল করা যায়, কিন্তু সেখান থেকে এক্লামশিয়া হয়ে যায়। যে প্রেশারের সাথে যদি খিঁচুনি হয় তাহলে সেইটাকে বলে প্রি এক্লামশিয়া। তো এক্লামশিয়াকে প্রিভেন্ট করার জন্য হয়তো চেক আপের কোনো বিকল্প নাই, প্রেশার দেখতে হবে, প্রেশারের চিকিৎসা নিতে হবে এবং খিঁচুনি যাতে না হয় সেটার জন্য ব্যবস্থা নিতে হবে।